আপনি ইংরেজিতে পারদর্শী, কিন্তু তারপরেও বেকার। আপনি কি জানেন আপনার ইংরেজি কমিউনিকেশন স্কিলই আপনাকে বানাতে পারে সফল ফ্রিল্যান্সার? বাংলাদেশে অনেক প্রতিভাবান ফ্রিল্যান্সার আছেন যারা ভালো কাজ জানেন, কিন্তু সঠিকভাবে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে না পারায় বড় বড় প্রজেক্ট হাতছাড়া হয়ে যায়। তাই আপনি যদি সঠিক কমিউনিকেশন স্কিল ব্যবহার করে নিজের টিম তৈরি করতে পারেন, তাহলে আপনি কোনো কাজে এক্সপার্ট না হয়েও আপনার টিমের মাধ্যমে বড় বড় প্রজেক্ট সফলভাবে কমপ্লিট করতে পারবেন। Introducing freelancing fast track course PDF guide. এই কোর্সে রয়েছে admin and support, writing and content creation, digital marketing, graphic design and multimedia, tech and web related skills. পাঁচটি মেইন ক্যাটাগরির 100+ সাব ক্যাটাগরি থেকে 12 থেকে 15টি সহজ, লাভজনক ও দ্রুত শেখা যায় এমন স্কিলের উপর আলোচনা করা হয়েছে। মাত্র এক মাসে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টার সময় দিয়ে কাজ শেখার পর আপনি ফ্রিল্যান্সিং করে মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এই কোর্স আপনাকে এক মাসের মধ্যেই ইনকাম নিশ্চিত করতে সাহায্য করবে। তাই আর দেরি নয়, এখনই ইবুকটি ডাউনলোড করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন।